সারা জীবন যদি চলে, তাহলে এই সন্তানকে ভবিষ্যতে গোমরা বানানো যাবে না, এই সন্তানকে নাস্তিক বানানো যাবে না, এই সন্তানকে সেকুলার বানানো যাবে না, এই সন্তানদের দিয়ে আমাদের ভবিষ্যতে কোনো চরিতার্থ হাসিল করা যাবে না। এজন্য কিন্ডার গার্ডেনের নাম করে সকালবেলা মসজিদ থেকে ছাত্রদেরকে দূরে সরানো হয়েছে। এই ছাত্রদেরকে ফজরের নামাজের পরেই এখন কিন্ডার গার্ডেনে নিয়ে যায়। ঠিক কিনা বলেন? আপনি ভাবতেছেন শিক্ষার উন্নতি হয়েছে? না, শিক্ষার উন্নতি হয় নাই, বরং আমাদের অবনতি হয়েছে। শিশু সন্তানদেরকে কোরআন হাদিস থেকে দূরে সরানো হয়েছে। এজন্য জাতীয় কাজ করে কওমি মাদ্রাসাগুলো। যুগ যুগ ধরে যদি কওমি মাদ্রাসার শিক্ষকরা, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম মানুষকে কোরআন হাদিস শিক্ষা না দিত, আল্লাহর কসম রাস্তার ভিতরে মানুষ কুকুরের মতো শুকুরের মতো মরে পচে গলে যেত, তাদের জানাজা পড়ানোর লোক খুঁজে পাওয়া যেত না। আপনি কি মনে করেন বাংলাদেশের যে কোনো ইস্যুতে সর্বপ্রথম যারা কথা বলে তারা হলো কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম, ঠিক কিনা বলেন? শিক্ষা সিলেবাসের ভিতরে যখন নাস্তিকতা ঢুকানো হলো, শিক্ষা সিলেবাসের ভিতরে যখন ট্রান্সজেন্ডার মতবাদ ঢুকানো হলো, শিক্ষা সিলেবাসের ভিতরে যখন ডারউইনের মতবাদ ঢুকানো হলো, শিক্ষা সিলেবাসের ভিতরে যখন বানরের বংশধর মানুষ এইটা ঢুকানো হলো, সর্বপ্রথম যারা কথা বলেছে তারা হলো কওমি মাদ্রাসার শিক্ষকরা। এই ট্রান্সজেন্ডার মতবাদ বাংলাদেশে যখন আসছে, ঢুকানো হয়েছে, সর্বপ্রথম যিনি কথা বলেছেন তিনি মুফতি রেজাউল করিম আবরার। আগামীকালকে আসবে, চেহারাটা দেখা যায় না একটু। বাংলাদেশের সর্বপ্রথম ট্রান্সজেন্ডার মতবাদের বিরুদ্ধে উনি কথা বলেছেন, উনার পরে সবাই কথা বলেছেন আলহামদুলিল্লাহ। বর্তমানে বাইতুল মুকাররমের খতিব মুফতি আব্দুল মালেক সাহেব আমার দাদা ওস্তাদ, মুফতি রেজাউল করিম আবরার সাহেবের সরাসরি ওস্তাদ। আলহামদুলিল্লাহ মুফতি আব্দুল মালেক সাহেব বাংলাদেশের সবচাইতে বড় আলেম, এ ব্যাপারে কোনো আলেমদের কোনো সন্দেহ নাই। এত বড় যোগ্য একজন মানুষ যোগ্য জায়গায় বসেছে, আপনারা খুশি না বাজার? খুশি না বাজার? আরো জোরে কন। ওই বাইতুল মুকাররম মসজিদে এক একজন ছিল, এক আলেম ছিল, আল্লাহ পাক তাকে হেদায়েত দান করেন। সেও একজন বড় আলেম ছিল, কিন্তু চামচা ছিল। মনে রাখবেন, চামচার ভাত নাই। আল্লাহ আল্লাহ রাসূলের পথে চলেন। যে ইমাম সাহেব চামচামি করবে একদিন তার অবশ্যই চাকরি চলে যাবে, বেইজ্জতির হালতে যাবে। আপনি চামচামি করবেন না, আল্লাহর পক্ষে থাকবেন, রাসূলের পক্ষে থাকবেন। কোন মানুষ যদি ক্ষণিকের জন্য আপনার আল্লাহ আল্লাহর পক্ষে কথা বলার কারণে আপনার উপরে ক্ষণিকের জন্য যদি রাগ হয়েও থাকে, অচিরেই দেখবেন সব সমাধা হয়ে গেছে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা জোরে বলেন? কিন্তু আপনি যদি চামচামি করেন, একদিন বেইজ্জতি হয়ে আপনাকে যেতে হবে, যেটা বাইতুল মোকাররমে হয়েছে। গত ইমাম সাহেব যিনি ছিলেন উনি চামচা ছিলেন, চামচা।
চামচামি কইরা ইমামতি পাইছে, পরে সরকার পালাইছে, সব চামচাগুলাও পালাইছে। কথা কন না কেন? কথা কন না কেন? আপায় যখন পালাইছে সব চামচাগুলাও কি পালাই, কোনো খোঁজ খবর নাই। আলহামদুলিল্লাহ, যোগ্য মানুষ মুফতি আব্দুল মালেক সাহেব বাইতুল মোকাররমের বর্তমান ইমাম। উনি বাইতুল মোকাররমের ইমাম হওয়ার পিছনে সবচাইতে বড় ভূমিকা যিনি পালন করেছেন তিনি হলেন মুফতি রেজাউল করিম আবরার। আল্লাহ পাক হযরতের হায়াত কারো বাড়ায় দেন, বলেন আমিন। আল্লাহু আকবার। কাবাঘর নির্মাণ হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ আমাদের পক্ষ থেকে আপনি এইটাকে কবুল করে নেন। এজন্য সর্বপ্রথম দোয়া হবে, আল্লাহ মাদ্রাসাতুল আবরার আমরা করেছি, আমাদের টাকা দিয়ে মাদ্রাসাতুল আবরার চলে, রব্বুল আলামিন এলাকাবাসীর পক্ষ থেকে, ভোলাবাসীর পক্ষ থেকে মাদ্রাসাতুল আবরার মাদ্রাসাকে আপনি কবুল করে নেন, বলেন আমিন। আজকের এই মাহফিল করতেছি, প্রথম দোয়া হবে আল্লাহ মাহফিলটাকে কি করেন? কবুল করেন। নামাজ পড়ার পরে প্রথম দোয়া হবে আল্লাহ নামাজকে কবুল করেন। যাকাত দেওয়ার পরে প্রথম দোয়া হবে আল্লাহ যাকাতকে কবুল করেন। দান করার পরে প্রথম দোয়া হবে আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন। এবার আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে একটা অফার দিছে। মনোযোগ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক একটা অফার দিছে, ও ইব্রাহিম, তুমি তোমার ঘর বানাইছো, আমার ঘর বানানোর উসিলায় আজকে তোমাকে আমি একটা অফার দিলাম, তুমি আমার কাছে আজকে যা চাইবা আমি আল্লাহ তাই দিব। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। অফারটা কি ছোট না বড়? আজকে তুমি যা চাইবা তাই দিব, যাও। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ যা চাইবো তাই দিবেন তো? কয় হ্যাঁ, আজকে তুমি যা চাইবা তাই দিব। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, মাবুদ, এমন একটা জিনিস আমি আপনার কাছে চাইবো, আপনি যেমন অফার দিয়েছেন আমি অফারটাও লুফে নিব। আপনি বলেছেন যা চাইবো আপনি আমাকে তাই দিবেন। আল্লাহ আপনার নামের সাথে সব জায়গায় লেখা দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতের গেটের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরশের গম্বুজের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরপরে আসমানের দরওয়াজার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওগো আল্লাহ, আপনার নামের সাথে যার নাম লাগাইছেন নিশ্চয়ই লোকটা অনেক দামি। এখনো যেহেতু আসে নাই তার মানে অবশ্যই দুনিয়াতে সামনে আসবে। ওগো মাবুদ, আপনার কাছে এমন একটা জিনিস চাইবো যেটা একটাই আপনি বানাইছেন, তার কোনো ডুপ্লিকেট নাই, তার কোনো ভোগীযোগী নাই, দ্বিতীয়টা নাই। ওগো আল্লাহ, আপনার নামের সঙ্গে যেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাম লাগাইছেন, রব্বানা ওয়া বাআস ফীহিম রাসূলাম মিনহুম, ওগো আল্লাহ ওই রসুলকে, ওই মুহাম্মাদকে আপনি আমার বংশেই জন্ম দিয়েন, বলেন সুবহানাল্লাহ।
এমন একটা জিনিস চাইছি আল্লাহ, আপনার কোনো ডুপ্লিকেট নাই, একটাই বানাইছেন আপনি। আল্লাহ বলে কবিলতু, ইব্রাহিম যাও, তোমার দোয়াকে আমি কবুল করে নিলাম। মারহাবা কন, আরো জোরে, আরো জোরে। এবার আমার দিকে তাকান, ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান। কয় সন্তান বলেন? ইসমাইল, ইসহাক। ইসমাইল, ইসহাক। কাবা নির্মাণের সময় সহযোগী ছিলেন তিনি কে? আর ইসহাক তিনি কাবা নির্মাণের সহযোগী ছিলেন না। ইসহাক আলাইহিস সালামের সন্তানের নাম ইয়াকুব। ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তান, তার ভিতরে একজনের নাম ইউসুফ আলাইহিস সালাম। এই বারো সন্তান থেকে বনি ইসরাইলের বারোটা গোত্র, হাজার হাজার নবী আসছে ইয়াকুব আলাইহিস সালামের বংশে, ইসহাক আলাইহিস সালামের বংশে। ইসমাইল আলাইহিস সালামের বংশকে আল্লাহ পাক রিজার্ভ রেখে দিয়েছেন। একটা মাত্র নবী আসছে ইসমাইল আলাইহিস সালামের বংশে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফলশ্রুতিতে কি হয়েছে? ইসহাক আলাইহিস সালামের বংশে হাজারো নবী আসার পরে এই বংশের যেই দাম, ইসমাইল আলাইহিস সালামের বংশে এক নবী মুহাম্মদ আসার পরেও এই বংশের তার চাইতে কোটি কোটি বেশি গুণ দাম। বলেন সুবহানাল্লাহ। এবার ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমার বংশে যে আপনি নবী দিবেন, এই নবীর কাজ হবে চারটা। কয়টা? আরো জোরে, আরো জোরে। এতক্ষণের আলোচনা যদি নাও বোঝেন, এখন থেকে যেটা বলবো এটা একটু ভালো করে বুঝতে হবে। মনোযোগ আছে তো? নবীর কাজ হবে কয়টা? দেখবেন ধর্মের কথা বহু মানুষ বলে, মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, দেখবেন সেও ধর্মের কথা বলতেছে। আছে না নাই? বাংলাদেশে কিছু বাউল ফাউল আছে, ওই মানিকগঞ্জের এই মমতাজের এলাকায় মাথায় করে যে বিদ্যুৎ বেচতে চাইছিল আর কি, ফেরি করে করে। এই মমতাজের এলাকার কিছু বাউল আর ফাউল, তাদের চিন্তাধারা হলো, তাদের কথা হলো এরকম যে কোরআন হইল মৌলবি মুন্সিকো কাছে যে কোরআন আছে, মাদ্রাসায় যে কোরআন আছে, এই কোরআন তিরিশ পারা। আর আমাদের কাছে, অর্থাৎ ওই শয়তানদের কাছে, তাদের কথা হলো আমাদের কাছে যে কোরআন আছে এই কোরআন নব্বই পারা। এই তিরিশ পারা কোরআনের ভিতরে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, স্ত্রী সংসার আছে, সব আছে। কিন্তু আমাদের কাছে যে কোরআন আছে আরো ষাট পারা, এর ভিতরে নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই। সারা দুনিয়া বলে ওই ইবলিশ শয়তান সেজদা করে নাপাক করছে, এরা আর সেজদা করার জায়গা পায় না। এরা কয় আমরা আর সেজদা করার কোনো জায়গা পাই না, এজন্য আমরা বসে বসে ধ্যান করি, এটাই আমাদের নামাজ। বলেন এটা যদি শয়তানি না হয় আর শয়তানি দুনিয়াতে আছে কি? কি বলেন, ঠিক কিনা? আল্লাহর নবীর চাইতে বড় আর কেউ আছে? জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নামাজ নামাজ সালাত সালাত বলে গিয়েছেন। আর এই শয়তানরা বলে আমাদের কাছে নামাজ পড়া লাগে না, এই বসে বসে একটু ধ্যান করলেই বাস নামাজ হয়ে যায়।
আবার দেখবেন চাঁদপুরের কচুয়া এক জায়গায় গিয়েছিলাম, এই জায়গায় যায় দেখি এক লোক ধর্মের দাওয়াত দিচ্ছে, এক পীর সাহেব, নাম হলো বিড়ি বাবা। কি বাবা? বিড়ি বাবা কেন হয়েছে নাম? এর কাছে যত রোগী আসে, যত কলবের রোগ হোক, মনের রোগ হোক, মানসিক রোগ হোক, ক্যান্সার হোক, ডায়রিয়া, আমাশয়, টাইফয়েড, যাই হোক না কেন, একটা বিড়ি পইরা দেয়, ওই বিড়ি খাইলে নাকি সব ভালো হয়ে যায়। এই জন্য নামও দিছে বিড়ি বাবা। আমাদের উত্তরবঙ্গে এক পীরের সন্ধান আমরা পাইছিলাম, নাম হলো হেলাল বাবা। নাম হলো হেলাল বাবা। সারা বছরে এ বেচারা গোসল করে না, সারা বছরে একদিন মাত্র গোসল করে, ওরসের দিন। ওই গোসলের পানি বরকতি পানি তো, সারা বছর গোসল করে নাই, বরকতের পানি ওই খাঁচার উপরে উঠে গোসল করে, গোসলের পানি আবার নিচে এসে জমা হয়। এই পানি দিয়ে খিচুড়ি পাকায় ভক্তবৃন্দরা খায়। নাউজুবিল্লাহ কন নাই কেডা? এরকম এও আবার কিন্তু ধর্মের কথা বলে। আপনি ঢাকা শহরে শাহ আলী মাজার আছে মিরপুর এক, এখানে বৃহস্পতিবারের দিন বিকেল বেলায় যদি যান দেখবেন কিছু জটওয়ালা, চটওয়ালা, সালাওয়ালা কিছু বাবার সন্ধান পাওয়া যাবে। মুখের দাঁতগুলো জীবনেও তো মাজে না, দাঁতগুলো তরমুজের বিচির মতো কালার হয়ে গেছে, মাথায় গোসল না করতে করতে জট হয়ে গেছে, শরীর দিয়ে কুকুর মরে গেলে যেরকম দুর্গন্ধ, এর চেয়ে বেশি গন্ধ। তারপরেও দেখবেন মানুষ পাজেরো গাড়ি নিয়ে, ল্যান্ড ক্রুজার নিয়ে লক্ষ লক্ষ টাকা এর কাছে এসে দিচ্ছে, তার কাছ থেকে দোয়া নিচ্ছে, পানি পড়া নিচ্ছে, ধর্ম এর কাছ থেকে ধর্ম শিখতেছে। তো ধর্মের কথা বলার লোক বাংলাদেশে কি নাই? অভাব নাই। বলেন, ধর্মের কথা বলার লোক বাংলাদেশে কি নাই? অভাব নাই। এবার আপনাকে বিবেচনা করতে হবে, বাছাই করতে হবে ধর্মের কথা আপনি কার কাছ থেকে শুনবেন। আল্লাহ রাসূল বলেন হাদিস শরীফের ভিতরে, ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। মনে রেখো, এই ইলম যেটা তুমি শিক্ষা গ্রহণ করবা, এই দিনটা হলো ইলমের নাম। তুমি যেমন শিখবা তেমন আমল করবা। সুতরাং অবশ্যই তোমাকে দেখতে হবে কার কাছ থেকে তুমি ইলম শিক্ষা করতেছো। আগে ওস্তাদ বাছাই করতে হবে। তুমি যদি ভুল জায়গায় পা দাও, ভুল চিকিৎসা নিলে যেমন রোগীর ক্ষতি হয়, ঠিক তেমনি তোমার ধর্মের ক্ষতি হবে। এই আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার বংশে নবী আসবে মুহাম্মদ, সেই নবীর কাজ হবে কয়টা? চারটা। আল্লাহ পাক এই চারটা কোষ্ঠী পাথর অদ্যবধি রেখে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত রাখবেন। ধর্মের কথা যদি কারো কাছে শুনতে হয়, দেখতে হবে এই চার গুণ তার ভিতরে আছে কিনা। এই চার গুণ যদি থাকে, ধর্মের কথা তার কাছ থেকে আপনি শুনতে পারবেন। এই চারটার একটাও যদি অনুপস্থিত থাকে, আর যাই হোক, অন্তত ধর্মের কথা তার কাছ থেকে শোনা জায়েজ হবে না।
চারটা গুণ কি কি? আর আরেকটা কথা বলি, এই চারটা সিলেবাস এটাই হলো কওমি মাদ্রাসার সিলেবাস। বলেন সুবহানাল্লাহ। তো কওমি মাদ্রাসার সিলেবাস কোনো রাম বানায় নাই, বাম বানায় নাই, নাস্তিক বানায় নাই। কওমি মাদ্রাসার সিলেবাস ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে পাশ করায় নিয়ে আসছে। সুবহানাল্লাহ কন। দারুল উলুম দেওবন্দ থেকে পৃথিবীতে যত কওমি মাদ্রাসা আছে, সব কওমি মাদ্রাসার সিলেবাস হলো এই চারটা। চারটা কি? এক নাম্বার, ইয়াতলু আলাইহিম আয়াতিক, সহিহ শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত। মনে রাখবেন, কোন পীর সাহেব যদি এমন হয় শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে না, কোন বক্তা যদি এমন হয় শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে না, কোন ধর্মীয় আলোচক যদি এমন হয় শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে না, তার কথার বাচন ভঙ্গি যতই সুন্দর হোক না কেন, তার পাগড়িটা যতই বড় হোক না কেন, টুপি জুই কয় তালাই পড়ুক না কেন, যদি তেলাওয়াত সুন্দর না হয় ওই কথার কোনো দাম নাই, তার কাছ থেকে কোরআনের কথা শোনা যাবে না। এক নাম্বার সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত। আর সমস্ত মাদ্রাসার সিলেবাস প্রথমে আপনি আপনার বাচ্চাকে মাদ্রাসায় দিবেন, সর্বপ্রথম তাকে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শেখানো হয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে কওমি মাদ্রাসার সিলেবাস এক নাম্বার সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত। দুই নাম্বার ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ শেখানো, এটা হলো কওমি মাদ্রাসার দুই নাম্বার সিলেবাস। তিন নাম্বার ওয়াল হিকমা, হাদিস শাস্ত্রের জ্ঞান অর্জন করানো, এটা হলো তিন নাম্বার সিলেবাস। চার নাম্বার ওয়ায়ুযাক্কিহিম, তাজকিয়ায়ে নফস করা, আত্মশুদ্ধি করানো, এটা হলো কওমি মাদ্রাসার চার নাম্বার সিলেবাস। সমস্ত কওমি মাদ্রাসা এই চার সিলেবাসের উপরে চলে, যা মাদ্রাসাতুল আবরার মাদ্রাসাও এর ব্যতিক্রম নয়। মজার কথা আপনাদেরকে শোনাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন, নবুয়ত প্রাপ্ত হলেন, নবীজি এই চার সিলেবাস বাস্তবায়নে সারা জীবন কাজ করেছেন। এই চার সিলেবাস বাস্তবায়নে আল্লাহ নবী তার জীবদ্দশায় এক মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। সেই মাদ্রাসা মাদ্রাসার নাম হলো মাদ্রাসাতুস সুফফা। কি নাম বলছি বলেন? সবাই মুখস্থ করেন, বলেন মাদ্রাসাতুস সুফফা। আবার আবার মাদ্রাসাতুস সুফফা। আল্লাহ নবী এই চার সিলেবাস বাস্তবায়নের জন্য মাদ্রাসাতুস সুফফা প্রতিষ্ঠা করলেন। মাদ্রাসাতুস সুফফা কেন্দ্রিক অনেক হাদিস আছে হাদিস শাস্ত্রের ভিতরে। আমি আপনাদেরকে একটা থেকে দুইটা হাদিস শোনাবো বুখারী থেকে, যদি আমাকে আর দশ পনেরো মিনিট সময় দেন। দিবেন আর দশ পনেরো মিনিট সময়? লম্বা টাইম নিয়ে ফেলছি। শেষ আপনাদেরকে শোনাই মাদ্রাসাতুস সুফফার অ্যাক্টিভিটিসগুলো শোনাই। বুখারী শরীফ কোন কিতাবের নাম বলেছি? সবাই বলেন, সবাই বলেন বুখারী শরীফ ছয় হাজার চারশো বাহান্ন নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসাতুস সুফফার একজন একনিষ্ঠ ছাত্র ছিলেন।
মাত্র তিন থেকে চার বছর আল্লাহর নবীর এই মাদ্রাসায় উনি পড়াশোনা করেছেন, রইসুল মুহাদ্দিস হয়ে গেছেন। পৃথিবীতে যত মুহাদ্দিস আছে সমস্ত মুহাদ্দিসদের সর্দার। সুবহানাল্লাহ কন্যা। বুখারীতে একটা হাদিস আছে, মুসালসাল, মুসালসালের এক হাদিস আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একদিন রাসূলের কাছে গোপনে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যা পড়ি সব ভুলে যাই, আমার মনে থাকে না। আল্লাহর নবী বলে, আচ্ছা তাই, ঠিক আছে, কালকে দর্সের ভিতরে দেখব বিষয়টা। পরের দিন দর্সের ভিতরে হযরত আবু হুরায়রা আছে সামনে, নাক বরাবর বসতেন আবু হুরায়রা। আল্লাহর নবী হাদিস আলোচনা করার পূর্বেই আবু হুরায়রাকে বলছে, ও আবু হুরায়রা, তোমার রুমালটা দাও। এই পোলাপানের কাছে রুমাল আছে না, মাথায় রুমাল আছে, এরকম একটা রুমাল ছিল, উনি একটা রুমাল দিছে। আল্লাহর নবী ওই রুমালটা সামনে আনছে, বুখারীতে হাদিস আসছে এটা। নবীজি রুমালটা সামনে আনছে, এনে কি যেন পরে রুমালের ভিতরে ফু দিছে, দিয়া এরকম একটা দলা বানাইছে, ফু দিয়া এমন একটা দলা বানাইছে, বানায় বলে আবু হুরায়রা এটা নাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এটা নিয়ে এরকম বুকের সাথে লাগাইছে। সুবহানাল্লাহ কন্যা, বুকের সাথে লাগাইছে। হযরত আবু হুরায়রা বলে, কি যে দিল আল্লাহর নবী, কি ম্যাগনেট এর ভিতরে ছিল, কি পাওয়ার এর ভিতরে ছিল, যেদিন এটা বুকে লাগাইছি তারপরের দিন থেকে মরার আগ পর্যন্ত যা শুনছি আর কোনোদিন ভুলি নাই। উনি এই মাদ্রাসাতুস সুফফার ছাত্র ছিলেন। ওয়াল্লাহি ইন কুনতু লাআতামিদু বিকাবিদিন আলাল আরদি মিনাল জু। হযরত আবু হুরায়রা বলেন, মাদ্রাসাতুস সুফফার বেশিরভাগ ছাত্র ছিল দরিদ্র। দেখবেন ওই মাদ্রাসা রাসূলের মাদ্রাসা আর বর্তমানের কওমি মাদ্রাসাগুলোর ভিতরে অনেক মিল আছে। আল্লাহর নবীর মাদ্রাসার বেশিরভাগ ছাত্র ছিল দরিদ্র, বর্তমানে কওমি মাদ্রাসার বেশিরভাগ ছাত্র দরিদ্র বাবার সন্তান, ঠিক কিনা? ধনী বাবা যার জমি জাতি আছে, টাকা পয়সা আছে, অনেক টাকা বেতনে চাকরি করে, সে চিন্তা করে ছেলেটারে আমি ইংলিশ মিডিয়ামে পড়াবো, কিন্ডার গার্ডেনে পড়াবো, ভালো কলেজে পড়াবো, পাবলিক ইউনিভার্সিটিতে চান্স না পাইলে অনেক টাকা খরচ করে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াবো, অনেক টাকা ঘুষ দিয়া চাকরি নিয়ে দিব। এরকম সাহস যার আছে সেই পারে তার সন্তানকে স্কুল কলেজে পড়াইতে। দরিদ্র বাবা, কৃষক বাবা, খেতে খামারে কাজ করে, দোকানে কাজ করে, মনোহারির দোকানদারি করে, অথবা রিক্সা চালক, ভ্যান চালক, অথবা বাদাম বেচে ফুটপাতে, অথবা দিনমজুর বাবা, সে চিন্তা করে সন্তানটারে ইংলিশ মিডিয়ামে পড়ানোর সাধ্য আমার নাই, সন্তানটারে অনেক ভালো কলেজে পড়ানোর সাধ্য নাই, যদি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স না পায় তাহলে প্রাইভেট ইউনিভার্সিটিতে লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়ানোর সাধ্য নাই, যদিও কষ্ট মষ্ট করে প্রাইভেট ইউনিভার্সিটিতে পাশ করাইলাম, কোনো মতে মাস্টার ডিগ্রি শেষ করলো, এমবিএ এমফিল বিবিএ করলো, এরপরে বর্তমান বাংলাদেশের যে অবস্থা, পনেরো বিশ লক্ষ টাকা ঘুষ না দিলে ঝাড়ুদারের চাকরিও পাওয়া যায় না।
এই জন্য দিয়ে দেয় ফি সাবিলিল্লাহ, যা মাদ্রাসায় লিল্লাহ বোর্ডিং এ খা আর আল্লাহ আল্লাহ কর। এই রকম সন্তান মাদ্রাসায় বেশি গরিব দরিদ্র বাবার সন্তান। আপনি চিন্তা করবেন তাইলে ও আচ্ছা মাদ্রাসায় ফকির মিসকিন পড়ে, একটু ঘৃণা মনে মনে আসলো, তাই না? আসছে আসছে একটু ঘৃণা। এবার শোনেন, যদি ঘৃণা আইসা থাকে তাইলে এ হাদিসটা আপনার জন্য। আল্লাহু আকবার। তিরমিজি শরীফের হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী সকাল সন্ধ্যা আর কোন দোয়া করুক আর না করুক একটা দোয়া করতেন। নবীজি বেশি বেশি পড়তেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। অনেক আলেমের দোয়ায় শরীক হয়েছি, আলেমরাও এই দোয়া ভয় করে না, অথচ আল্লাহর নবী সকাল সন্ধ্যা এই দোয়া করছে। কি দোয়া করছে শোনেন, আল্লাহর নবী দোয়া করছে, আল্লাহুম্মা আমিতনি মিসকিনা আহিনি মিসকিনা, ওগো আল্লাহ যতদিন দুনিয়াতে রাখছো মিসকিন অবস্থায় রাখো, দরিদ্র অবস্থায় রাখো। ও আমিতনি মিসকিনা, যেদিন আমি দুনিয়া ছেড়ে যাব ওই মিসকিন অবস্থায় দরিদ্র অবস্থায় আল্লাহ আমার মৃত্যু দিও। দোয়া করছেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, নবীজি আরো দোয়া করছেন, ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, ওগো আল্লাহ কিয়ামতের ময়দানে অনেক টাকাওয়ালা থাকবে, অনেক পয়সাওয়ালা থাকবে, অনেক জমিজাতিওয়ালা থাকবে, বড় বড় অট্টালিকার মালিক থাকবে, আল্লাহ আমি তাদের সাথে হাসর নাসর করতে চাই না। ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, ওই দরিদ্র, ওই মিসকিন, রিকশাওয়ালা, ভ্যান চালক, দরিদ্র যারা থাকবে, মিসকিন যারা থাকবে, ওগো আল্লাহ কাল কিয়ামতে আপনি মিসকিনদের সাথেই আমার হাসর নাসর করায়েন। এজন্য আমার ভাই টাকা নাই, পয়সা নাই, চাকরি নাই, বাকরি নাই, চিন্তা করতেছেন, দুনিয়াটা কষ্ট করে পার করতেছেন, আল্লাহর কসম করে বলি কোনো মতে আল্লাহ বিল্লাহ কইরা ফরজ ইবাদতগুলো করে দুনিয়ার জীবনটা কোনো মতে পার হয়ে যান, কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর সাথে আপনার হাসর নাসর হবে। আল্লাহ। হযরত আবু হুরায়রা বলেন, মাদ্রাসাতুস সুফফার বেশিরভাগ ছাত্র ছিলাম আমরা দরিদ্র। একদিনের ঘটনা, তিন দিন যাবত আমি আবু হুরায়রার পেটে কোনো খাবার দাবার যায় না, তিন দিন যাবত খাই না, ক্ষুধার যন্ত্রণায় মাদ্রাসাতুস সুফফার গেটের সামনে আমি অচেতন অবস্থায় পড়ে আছি। আরে মানুষজন ভাবতেছে এ আবু হুরায়রার বুঝি মির্গি রোগ হইছে। মির্গি রোগ বুঝেননি? মৃগী রোগ এই ব্যারামটা বুঝেননি? এটা হইলে একটা মাত্র চিকিৎসা, সেটা যেন কি বলেন না?